আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাই ট্রমা ইনস্টিটিউটস নিয়মিত আয়োজন আমার শিক্ষাঙ্গন অনুষ্ঠানে। আপনাদের সাথে আমি আছি মোহাম্মদ সাইদুর রহমান নিরব, সহকারী জনসংযোগ কর্মকর্তা, ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটস। আজকে আমরা কথা বলবো প্রাকৃতিক দুর্যোগে মেডিকেল অ্যাসিস্ট্যান্টদের ভূমিকা নিয়ে। এ বিষয়ে কথা বলার জন্য এই মুহূর্তে স্টুডিওতে উপস্থিত আছেন trauma institute of medical assistant training স্কুলের একজন শিক্ষার্থী। আমরা সরাসরি পরিচিত হয়ে নিব তার সাথে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দিবেন।
আসসালামু আলাইকুম, আমি গোলাম কিবরিয়া বাপ্পি, ট্রমা ম্যাটস 21-22 সেশনের একজন শিক্ষার্থী,
আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
কুমিল্লা।
আপনি কোন স্কুল থেকে পড়াশোনা করেছেন?
আমি পড়াশোনা করেছি জলম উচ্চ বিদ্যালয় কলেজ।
বাপ্পি, আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত। প্রথমেই জানতে চাইবো, সদ্য ঘটে যাওয়া প্রাকৃতিক দুর্যোগে সরাসরি সেবা দেওয়ার অভিজ্ঞতা কেমন ছিল?
এটা এক কথায় বললে বাধা ও মানবতার পরীক্ষার মিশ্রণ। মানুষ কাঁদছে, অসুস্থ, খাবার নেই, পানি নেই, তাদের পাশে দাঁড়াতে পারা জীবনের সবচেয়ে বড় তৃপ্তি।
বন্যা পরিস্থিতিতে সবচেয়ে বেশি কি ধরনের স্বাস্থ্য সমস্যা লক্ষ্য করেছেন?
প্রধানত পানিবাহিত রোগ, ডায়রিয়া, চর্মরোগ, জ্বর, শিশুদের অপুষ্টি। বিশেষ করে বয়স্ক আর নারীরা খুব অসহায় অবস্থায় ছিলেন। ওষুধ, বিশুদ্ধ পানি, স্যালাইন, জীবাণুনাশক এসব নিয়েই আমরা কাজ করেছি।
শিশুদের স্বাস্থ্য রক্ষা করা কতটা চ্যালেঞ্জিং ছিল?
খুবই চ্যালেঞ্জিং। ছোট বাচ্চাদের খাবার, দুধ, ওষুধের অভাব ছিল। আমরা মায়েদের হাইজিনিক শেখাই, কিভাবে বিশুদ্ধ পানি ব্যবহার করবেন, খাবার কিভাবে রান্না করবেন, এসব বিষয়ে পরামর্শ দিই।
এই ধরনের পরিস্থিতিতে মানসিক স্বাস্থ্য বা ট্রমা কেয়ার কি আপনি দেখেছেন?
অবশ্যই অনেক মানুষ ভয়ে কথা বলতে পারছিল না, বিশেষ করে শিশুরা ও বৃদ্ধরা আতঙ্কে ছিল। আমরা কথা বলেছি, আশ্বাস করেছি, কাঁদলে পাশে বসে থেকেছি। এটাও এক ধরনের থেরাপি।
আপনি কি কোনো স্থানীয় প্রশাসন বা অন্য কোনো সংস্থার সঙ্গে সমন্বয় করেছিলেন?
হ্যাঁ, আমরা রেড ক্রিসেন্ট, উৎসর্গ ফাউন্ডেশন বাংলাদেশ, স্থানীয় স্বাস্থ্য দপ্তর এবং কিছু স্বেচ্ছাসেবী সংগঠনের সঙ্গে কাজ করেছি। সমন্বয় না থাকলে এই কাজগুলো সম্ভব হতো না।
আপনারা কি ধরনের স্বাস্থ্য সচেতনতা ক্যাম্পেইন পরিচালনা করেছেন?
জি, আমরা হাত ধোয়ার নিয়ম, মশা প্রতিরোধ, খাবার সুরক্ষা, পানি ফুটিয়ে খাওয়ার মতো বিষয় নিয়েও ক্যাম্পেইন করেছি।
কি ধরনের প্রযুক্তি ব্যবহার করেছেন সেবাদানের ক্ষেত্রে?
আমরা মোবাইল অ্যাপে রোগীর তথ্য লিপিবদ্ধ করেছি, টেলিমেডিসিনের মাধ্যমে ডাক্তারদের সঙ্গে যোগাযোগ করেছি।
এই দুর্যোগের অভিজ্ঞতা আপনাকে কি শিখিয়েছে?
মানুষের সেবা শুধু পেশা নয়, এটি দায়িত্ব। মাঠে নামলেই বোঝা যায় আমরা কতটুকু প্রয়োজনীয়। এই অভিজ্ঞতা আমাকে আরো মানবিক ও দায়িত্বশীল করেছে।
দুর্যোগের পরবর্তী সময়ে পুনর্বাসন পর্বেও কি মেডিকেল অ্যাসিস্ট্যান্টদের ভূমিকা থাকে?
অবশ্যই, আমরা ডিএমএফরা তখন স্বাস্থ্য মনিটরিং, শিশু ও নারীদের চেক আপ, ভ্যাকসিন ক্যাম্প এবং দীর্ঘমেয়াদী সচেতনতা কার্যক্রম চালাতে পারি।
বাপ্পি, আপনি সত্যিই অনেক চমৎকারভাবে আপনার অভিজ্ঞতা ও অবদান শেয়ার করলেন। আপনার মতো শিক্ষার্থীরা আমাদের জন্য গর্বের।
ধন্যবাদ ট্রমামেটস।
আমাকে যেভাবে প্রস্তুত করেছে তার জন্য কৃতজ্ঞ। ভবিষ্যতেও মানুষের পাশে থাকতে চাই।
আমার শিক্ষাঙ্গন অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আপনার অভিজ্ঞতা ও চিন্তাধারা শিক্ষার্থীদের জন্য অবশ্যই অনুপ্রেরণাদায়ক হবে।
আপনাকেও ধন্যবাদ আমাকে এই সুন্দর প্ল্যাটফর্মে আমন্ত্রণ জানানোর জন্য।
প্রিয় দর্শক, আজকের আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম প্রাকৃতিক দুর্যোগে মেডিকেল অ্যাসিস্ট্যান্টদের সাহস, ভূমিকা ও দায়িত্ববোধের বাস্তব উদাহরণ। সবাইকে ট্রমাম্যাটসের সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী পর্বে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।